অনেক ব্রিলিয়ন্ট লোকেরা রাজনীতির কারণে চাকরি হারিয়ে ফেলেছে এবং এটার জন্য সবচেয়ে বেশি সাফার করেছে রাষ্ট্র। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো পিএসসির ব্যাপারে কিন্তু কোনো আপোষ করে না, যে গভর্নমেন্টে থাকুক, কারণ তারা দেশকে ভালোবাসে। দেশে যদি যোগ্য লোকেরা যদি সেখানে না থাকে প্রশাসনে বা বিভিন্ন জায়গায়, তাহলে দেশটা দুর্বল হয়ে যাবে। এই জন্য আমাকে অনেক মন্ত্রীরা বলতো যে সচিবেরা ড্রাফট করতে পারতো না। তো ড্রাফটিংটা ছিল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লেভেলের কাজ, কিন্তু দেখা যায় সচিবেরা ড্রাফটিং জানে না। দ্বিমতের সাথে একমত, যারা যে দ্বিমত পোষণ করছেন এটা করা যাবে না সংবিধানে, সেই দ্বিমতের সাথে একমত। আমি কারো নাম বলতে চাচ্ছি না। তো সেজন্য আমরা আজকে এটা খুব দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে পিএসসি যেটা পাবলিক সার্ভিস কমিশন, এটা এখন আলোচনা হচ্ছে, এরপরে অন্যগুলো আলোচনা হবে। এটি অবশ্যই মেরিটের ভিত্তিতে সাংবিধানিক একটা বডি, সংবিধানের ভিত্তিতে এটা সেখানে সংবিধানিত হওয়া অত্যন্ত জরুরি। যারা সংবিধানে রাখতে চাচ্ছেন না, তারা কিন্তু এটার প্রয়োজনীয়তার ব্যাপারে কিন্তু একদম নেগেটিভ না। স্বচ্ছতার ব্যাপারেও তারা বলছেন আমরা স্বচ্ছতা চাচ্ছি। তাহলে ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হচ্ছে ওনারা বলছেন একটা ভালো প্রস্তাব, যুক্তি কিছুটা ওনাদের দৃষ্টিতে, সেটা হচ্ছে এটাকে আইন করে টাইট করা দরকার। আমরা এটা খুব চরমভাবে বিরোধিতা করছি। আমরা বলছি সংবিধানের ভিতরে থাকতে হবে। ওনাদের যুক্তি হচ্ছে সংবিধানের ভিতরে যদি এটা চলে যায় তাহলে কোনো সময় যদি পরিবর্তন করতে হয় এটা পারা খুব কঠিন হবে, কারণ সংবিধান চেঞ্জ করা কঠিন হবে। আমাদের যুক্তিটা হচ্ছে ঠিক এরকম, যেটা সংবিধানে রাখতে হবে যাতে করে যখন তখন এটা পরিবর্তন করা না যায়। কারণ আইনের মাধ্যমে যদি হয় এবং কোনো দলের যদি মেজরিটি থাকে তাহলে সকালে আইন করবে, বিকেলে আবার চেঞ্জ করবে, এই মাসে করবে, পরের মাসে আবার চেঞ্জ করবে, তাদের সুবিধা অনুসারে করতে পারে। এই পরিবর্তনের এবং সুযোগের ফাঁক তৈরি করার যে এক ধরনের মানে স্পেস, এটা আমরা রাখতে চাই। গুরুত্বপূর্ণ বড় দল বিএনপি, তারাই করেছেন। বয়কট করার সময়টা আমি ছিলাম না, আমি এরপর পর এসে ঢুকছি। আজকে কোরিয়ান অ্যাম্বাসেডর আসছিল আমাদের অফিসে, তো সেজন্য আমি ওনাকে অ্যাটেন্ড করেই আসতে গিয়ে একটু দেরি হয়েছে।
আসলে আমাদের প্রস্তাবটা কি ছিল কমিশনের পক্ষ থেকে? প্রস্তাবটা ছিল এই কয়েকটি সাংবিধানিক কমিটি আগে থেকেই স্বাধীন ছিল, এখানে সরকারের হস্তক্ষেপ করার কোনো আইনগত সিস্টেম ছিল না। কিন্তু আমরা দেখছি যে নিয়ম যেটাই হোক, ড্রয়ার থেকে একটা স্লিপ বেরোয় এবং সেই স্লিপ অনুসারেই যেভাবে নিয়োগ দেওয়ার কথা বলে দেয় সেই নিয়োগটা সেভাবে হয়। ওয়াকআউট দেখছি এবং ওয়াক ইনও আমরা দেখছি। তা আমি বলতেছিলাম ওয়াকআউট ওয়াক ইনের আইনগত কোনো ভিত্তি এই মিটিংয়ে আছে কিনা, পার্লামেন্ট আছে তো জানি, এটাতে আছে কিনা এটা খুব জানি না। তবে হাউসটা কিছুটা প্রাণবন্ত হচ্ছে, we are enjoying the issue, ঠিক আছে। তো আজকে বয়কটে আমাদের, আপনারা জানেন যে অনেক ব্রিলিয়ান্ট ছেলেরা রাজনৈতিক কারণে চাকরি পায়নি।